উফ, এতদিন পর না একটু মন ভরে নিঃশ্বাস নেব বলো। শেষ পর্যন্ত আমরা নতুন ফ্ল্যাটে এসে পৌঁছলাম, তাই না? কি গো, আমার তো খুব আনন্দ হচ্ছে। তুমি এরকম চুপ করে আছো কেন? তোমার আনন্দ হচ্ছে না?
কেন আনন্দ হবে না, আমারও খুব আনন্দ হচ্ছে।
মিলি, বাবা মাকে ছেড়ে যখন তুমি আমাদের বাড়িতে এসেছিলে তোমার কি আনন্দ হয়েছিল? আমারও ঠিক তেমনটাই হচ্ছে।
কি গো, তুমি এত কি ভাবছো?
না না, তেমন কিছু না। বলো কি হয়েছে, তুমি খুশি হয়েছো তো?
খুব খুশি হয়েছি, thank you আমার ইচ্ছেটা পূরণ করার জন্য আর আমার কথাটা রাখার জন্য।
তোমাকে খুশি করতে আমি বাবা মা নিজের বাড়ি ছেড়ে চলে এলাম। অদ্ভুত তুমি, ভাবো কি করে কথা? আমি বাবা মাকে শান্তি দিতে এটা করেছি, তুমি তো ওখানে শান্তিই দিচ্ছিলে না কাউকে, না আমাকে না আমার বাবা মাকে।
কি গো, তুমি মাঝে মাঝে কোথায় হারিয়ে যাচ্ছ? দূর। ও বুঝেছি, বাড়ি যাবে বলে মনটা ছটফট করছে তাই না? মনটা ওখানেই পড়ে আছে।
আরে বাবা না, তুমি ভুল ভাবছো। আমি ভাবছিলাম এই ফ্ল্যাটটাকে আরো ভালো করে কি করে সাজানো যায়।
সত্যি? দাঁড়াও, আমি বরং পুরো ফ্ল্যাটটা একবার ঘুরে আসি। হ্যাঁ,
যাও।
কত বড় একটা সমস্যা আমাদের ছেলেদের, একদিকে বাবা মা, একদিকে বউ। না বোঝে মা, না বোঝে বউ।
কত রাত হয়ে গেল, এখনো তো এলো না। অফিসের তো অনেকক্ষণ ছুটি হয়ে গেছে। ও এলো, যাই গেটটা খুলে দি। কি গো, এত দেরি হলো?
ওই ওই বাড়িতে একটু গিয়েছিলাম, তাই দেরি হয়ে গেল।
কই আমাকে ফোনে বললেন না তো?
আরে হঠাৎ করে গিয়েছিলাম।
সব সময় ম্যা ম্যা। আমাকে ফোনে বলতে পারতে, আমি কি না করতাম? এতই যদি ও বাড়িতে মন পড়ে আছে তো ও বাড়িতেই তো থাকতে পারো, এই বাড়িতে চলে আসার কি দরকার ছিল?
উফ, এবার তো থামো, এত অশান্তি করো না। আমি এত অশান্তি চাই না, প্লিজ।
ও বাড়িতে নিশ্চয়ই খেয়ে এসেছো তাই না?
আমি খেয়ে আসিনি, তুমি খাবার রেডি করো, আমার খুব খিদে পেয়েছে।
কেন সবসময় বাবু বাবু করে খাইয়ে পাঠালো না কেন? দরদ কোথায় গেল? আদিক্ষেতা কোথায় গেল?
তুমি প্লিজ থামো। আমি ভেবেছিলাম ফ্ল্যাটে চলে আসলে হয়তো এই ঝামেলা থেকে মুক্তি পাবো, কিন্তু না, সে এক ঝামেলা।
ও, আমি ঝামেলা করি? কানে ফুসমন্ত দিয়েছে নিশ্চয়ই তোমার মাতাজি।
মিলি, চুপ করো প্লিজ। মায়েদের সন্তানদের প্রতি কোনো আধিক্যতা থাকে না, দরদও থাকে না। যেটা থাকে সেটা হলো স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা আর দুশ্চিন্তা। মায়েরা তোমার কোনো তুলনা হয় বলো? মা তো মাই হয়। তুমি বউ হয়ে তো আর আমার মা হতে পারবে না, তাই শুধু শুধু মায়ের সাথে তোমার তুলনা করো না।
হ্যাঁ, সে তো বলবেই এখন।
আচ্ছা, তুমি কখনো ভেবে দেখেছো আমি কতটা চাপে থাকি তোমার আর মায়ের মাঝে পড়ে? তুমি তোমার মায়ের বাড়ি গেলে তোমাকে যদি এই ধরনের আমি কথা বলতাম তোমার কেমন লাগতো ভেবে দেখো তো একবার। তুমি তো তোমার মায়ের সাথে কত কি শেয়ার করো, সংসারের কথা বলো। আচ্ছা, আমি যদি আমার মায়ের সাথে এগুলো শেয়ার করতাম তখন তুমি কত কি বলতে। কাউকে কোনো কিছু বাধা দেওয়ার আগে নিজেকে একবার ওই জায়গায় বসিয়ে দেখবে কেমন লাগে। তুমি যখন তোমার ফ্যামিলি ছেড়ে এসেছিলে তখন তোমার কেমন লেগেছিল একবার ভাবো। আমি কতটা চাপে থাকি তুমি সেটা ভেবেছো কখনো? তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে আমি কিসে খুশি হব, কিসে ভালো থাকবো সেটা তুমি ভাবতে। আমি বেকার তোমার সাথে এতগুলো বছর নষ্ট করেছি। একটাই দুঃখ, আমি একটা ভালো জীবন সঙ্গী পেলাম না। শুধু আমিই না, অনেক ছেলেরাই তা পায় না। শুধু বোঝা বয়ে বেড়ায়।
আমি বোঝা?
নিজেই তো বোঝা হয়ে যাচ্ছ, দিনের পর দিন এই অশান্তি আর ভালো লাগে না। আমি মানছি, আমি মানছি আমার মায়েরও অনেক দোষ আছে, তোমাকে মানিয়ে নেয় না, হুম, কিন্তু তাই বলে তো আমি আর ওদের ভুলে যেতে পারি না। বলো, তা কি সম্ভব? জানো তো সব ছেলেরাই চায় তাদের স্ত্রী তাদের পাশে থাকবে, বুঝবে, ভালো বন্ধু হবে। আগে ভালো বন্ধু হও। সব ছেলেরাই তাদের স্ত্রীর মধ্যে তাদের বেস্ট ফ্রেন্ডকে খোঁজে। তোমাদের এই চক্করে পড়ে আমরা ছেলেরা মরে যাই ভেতরে ভেতরে। তোমরা কেউই বোঝো না, না মা না তুমি। তোমাদের নালিশ শুনতে শুনতে আমাদের জীবন শেষ। তুমি তো আর মা হতে পারবে না, অন্তত আমার শান্তি হোক, যেটা আমার এখন সব থেকে বেশি প্রয়োজন।
শোনো না,
হুম, বলো
তোমাকে একটা কথা বলার ছিল।
বলো।
বলছি চলো আমরা ও বাড়িতে ফিরে যাই।
তুমি কি আমার সাথে মজা করছো মিলি? প্লিজ।
না গো, আমি সত্যি বলছি, আমি তোমার শান্তি হতে চাই, আমি তোমার বোঝা হতে চাই না। তুমি মুখে হাসি নিয়ে অন্তরে কষ্ট নিয়ে ঘুরে বেড়াবে এটা আমি চাই না। আমি এতটা স্বার্থপর হতে পারবো না। আমি তোমাকে বুঝতে চাই, তোমার পাশে থাকতে চাই। যে মানুষটার সাথে আমি থাকি তার মনে মনে কি চলছে সেটা আমি কখনোই বুঝতে পারিনি।
দেখো, যখন ও বাড়িতে থাকতাম তখন ওই বাড়ির মানুষগুলোর সাথে মনোমালিন্য হতো ঠিকই, কথা কাটাকাটি হতো ঠিকই, কিন্তু সেই কথাগুলো আমি যখন তোমাকে বলতাম, তুমি সে কথাগুলো শুনতে, বুঝতে, আমার পাশেও থাকতে। তারপরেও তোমাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে আসাটা আমার ঠিক হয়নি। তখন তুমি কত হাসতে, কথা বলতে, আর এখন শুধু মন খারাপ করে থাকো, কথাও বলো না ভালো করে, হাসোও না। তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? আমি জানি তুমি আমাকে বলতে পারছো না সেগুলো। আর এবার থেকে আমাকে তুমি সব কথা বলবে, তোমার সব কথা আমি জানবো না এটা কিন্তু হবে না। চলো এবার আমরা ওই বাড়িতে ফিরে যাই। দেখো, ওনাদের মনে কষ্ট দিয়েও আমরা সুখী হতে পারবো না। চলো ফিরে যাই। দাঁড়াও এক মিনিট। শোনো মেয়ে, পরিবারের মানুষগুলোর সাথে অশান্তি হতেই থাকে, কিন্তু তাই বলে পরিবার ছেড়ে স্বামীকে নিয়ে আলাদা হয়ে গেলে মেয়েটির মনে হয়তো শান্তি থাকে ঠিকই, কিন্তু ছেলেটার মনের কষ্ট কেউ বোঝে না।